Homemade বারবিকিউ সস তৈরি করার সবথেকে সহজ রেসিপি। বারবিকিউ সস তৈরি করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিব 1.5 টেবিল চামচ বাটার। বাটারের পরিবর্তে রান্না করা সয়াবিন তেল দিতে পারবেন, তবে ঘি দেওয়া যাবে না। বাটারটা গলে যাওয়ার পর দিয়ে দিব 1.5 কাপ টমেটো সস, 3 চা চামচ পাপরিকার গুঁড়া, 3 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1.5 চা চামচ ভাজা জিরা গুঁড়া, 1.5 চা চামচ রসুন গুঁড়া। রসুন গুঁড়ার পরিবর্তে রসুন বাটাও দিতে পারবেন। 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1.5 চা চামচ মাস্টার্ড পেস্ট, মাস্টার্ড পেস্টের পরিবর্তে সরিষা গুঁড়াও দিতে পারবেন। 1.5 টেবিল চামচ ওয়েস্টার সস, 6 টেবিল চামচ আখের গুড়, আখের গুড়ের পরিবর্তে লাল চিনি দিতে পারবেন। 6 টেবিল চামচ ভিনেগার আর 6 টেবিল চামচ পানি, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে গড়িয়ে ধরে 18 থেকে 20 মিনিটের মতো জাল করে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। ফিরে আসলাম 20 মিনিট পর। এবার সসটাকে চুলা থেকে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর সসটা আরও ঘন হয়ে যাবে। এবার চুলা থেকে নামিয়ে পরিষ্কার কাচের বোতলে রেখে সসটা খুব ভালোভাবে ঠান্ডা করে বোতলের ঢাকনাটা লাগিয়ে নর্মাল ফ্রিজে 5 মাসের মতন সংরক্ষণ করতে পারবেন। আর সেই সাথে তৈরি হয়ে গেল বারবিকিউ সস।